আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি Rahana Mone Spain থেকে বলছি। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা, আমি নাস্তা করতে বসছি। তো আজকে সারাদিন কি কি করি টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো নাস্তাটা শেষ করি, তো চলেন ভিডিও। আজকে ডিম পোস্ট করি নাই, আজকে হচ্ছে ডিম, কাঁচা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে ভাজছি। আমার এটা এভাবে ভালো লাগে না, জোরপূর্বক খাওয়া আর কি। তো এই দেখেন এটা কে কাজ করতেছে, আমার মা কাজ করতেছে, স্কুল থেকে আসছে। আমি সকালে খাওয়া নাস্তা করার পরে ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠা ওদেরকে স্কুল থেকে আনলাম। আর আজকে আমার রান্নাঘরের অবস্থা দেখলে সবাই ভয় পেয়ে যাব। এখানে হচ্ছে দুইটা রান আর হচ্ছে পাকনা, এগুলো মাইখা রাইখা দিব, মালিহাকে ভাইজা দিতে পারবো, ওরা তিনজন খাইতে পারবো। আজকে রান্না করব হচ্ছে লাল শাক, এখানে হচ্ছে মাখা ডাল করব। অলরেডি সব কিছু দিয়ে দিছি এখানে, টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে রসুন কুচি। এখন এটা তেলও দিয়ে দিছি। এখন এটা মাখায় পানি দিয়ে বসাই দিব। এখানে হচ্ছে শাকের জন্য কাইটা নিছি পেঁয়াজ আর রসুন, আর হচ্ছে গাড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর নতুন একটা রেসিপি শেয়ার করব, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে। আর এই যে পাখনা দুইটাও, ওই যে এটা পরিষ্কার করলাম, এখন পুরাইলাম। এটা এখন ভালো করে পরিষ্কার করব, পশম পশম ফালাই দিব। পুরা দিলাম উপরে, এখন ময়লাটা এখনো ধুই নাই। আর এদিকে হচ্ছে মাহিয়াকে বললাম আমার কাঁচামরিচগুলো শুকাই যেতেছে, সেই কবে আনছি, শনিবার রাত্রে মেবি বাজার করে আনলাম, না না হ্যাঁ শনিবার, আর আজকে সোমবার। মাহিয়ার এটা কাঁচামরিচ বাঁচাচ্ছি। এই কাঁচামরিচটি প্রচুর ঝাল, আমি হাত ধরছি পরে যেখানটা জ্বলতাছে, তুমি হাত ধুইয়া ফেলাইও। হ্যাঁ, মাহিমও আসছে, জামা কাপড় চেঞ্জ করতেছে, আর কাঁচামরিচ বাঁচতে দিছি, পুরো এলাকা ছড়াই নিছে। আর এটা হচ্ছে গেল কালকের বিরিয়ানি আছে, এটা দুপুর একজনের হয়ে যাবে। এখন কথা না বাড়ে আগে রান্না বসাই। এই দেখেন মালিহায় কার্টুন দেখতে দেখতে ঘুমাই গেছে, কম্বলটা ঢাইকা দিলাম যেহেতু হালকা একটু ঠান্ডা। এখন বাজে হচ্ছে তিনটা, অলরেডি খাওয়াই দিছি সবাইরে। তা এখন দেখবো মাহিম মাহিয়া কি করে।
¿Sabes?
কি করতেছে? আজকে আমার ঘরের অবস্থা পুরাই বেহাল। আমি আজকে সকালবেলা ঘুমাসছি, কোনো বিছনাদারি কিচ্ছু পরিষ্কার করে নিয়েছি। মাহিম স্কুল থেকে এসে আজকে গোসল করে ফেলেছে। আজকে মনে একটু ক্লান্ত লাগতেছে, তাই না মাহিম?
আসলে
মাছ মানুষ। আপনার কি খবর? আর এরা এখন আমার গোসল করে দিতে লাগে। কি করতেছ? হুম,
কিছু না।
তারিয়া আছে?
না,
তারিয়া দেয় আজকে?
একটা আছে, মানে একটা, কিন্তু ওটা।
তোমারও তারিয়া নেই? আচ্ছা, তো আমি রান্না বান্নাটা শেষ করি। আর এদিক দিয়ে হচ্ছে আমার রান্না অলরেডি ওরা খাওয়াই ফেলাইছে বিরিয়ানি। বিরিয়ানি গেল কালকে একটু বেশি করে রান্না করছিলাম, সবার হয়ে গেছে। এটা হচ্ছে আজকে রাতের জন্য, আর হচ্ছে আগামীকালের জন্য রান্না বান্না করতেছি, কারণ সকালবেলা অনেক সময় না আলসামি লাগে বা সকালবেলা রান্নাটা হয় না, এই টুকটাক হাবিজাবি করতে করতে সময় পার হয়ে যায়। তো রান্নাটা করা থাকলে ওরা বারোটা বাজে আইসা সাথে সাথে খাইতে পারবে। তো এখানে হচ্ছে লাল শাক, এটা অনেক দিন আগের লাল শাক আসছিল, মানে আনছিলাম, তো সিদ্ধ করে রেখে দিছিলাম, ওটার এই বাগার দিলাম। এখন আরও ভাজা ভাজা করব। আর এই যে এটাকে মশলা দিয়ে মাখায় রাখছি, র্যাপার করে রেখে দিব। এখানে ইলিশ মাছ পরিষ্কার করে নিছি, এখানে কচু আর আলু কাইটা নিছি। আমার হাত চুলকাইতেছে কেন জানো। আর আজকে আপনাদের সাথে বলছিলাম মুরগির মাংস দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমি এটা ফেসবুকে দেখছি, তো ভাবলাম যে আমি নিজেও একটু ট্রাই করে দেখি কেমন লাগে। দেখা খাইতে মন চাইছে বা ভাল লাগছে আর কি রেসিপিটা। তো এখানে হচ্ছে চিকেন বুকের মাংস কিউব করে কাইটা নিছি, অল্প ছোট ছোট করে। এখানে নিছি হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ একদম সামান্য পরিমাণ, কারণ পরেও লবণ লাগবে। আর হচ্ছে আদা রসুন পেস্ট। এখন এগুলাকে একসাথে মিক্স করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আর এটা আমি নিজেও দেখেই মানে করতেছি, যদি ভালো হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব, খারাপ হইলেও শেয়ার করব, কেমন লাগে অনেস্ট রিভিউ দিব। ডালিমে জানে না, আজকে ডালিমকে না বললা খাওয়াবো। কি হয়েছে? এই তো এটাতে পানি দিয়ে দিছি, এখন ডাইরেক্ট বসাই দিব চুলাতে, ঢাকনাও দিয়ে দিতে হবে। হালকা আছে, এটা ভালো করে সিদ্ধ করে পানিটা একদম শুকায় নিব। তো সিদ্ধ হতে থাক। আর আমার ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এটাতে তো আর বাগার দিব, ধনিয়া পাতা দিব, বাস।
একটু ঘন করে রান্না করব, কারণ পাতলা ডাল খাইতে ভালো লাগে না। আর শাক আমার অলরেডি হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করব, দেন নামাই নিব। তো ততক্ষণ আমার সাথেই থাকুন। আচ্ছা, এটা হচ্ছে আমার সিদ্ধ হয়ে গেছে। আপনাদের তো বলতেই ভুলে গেছি যে এটা কি রান্না করতেছি। এটা হচ্ছে চিকেনের ভর্তা, মানে মুরগির মাংসের ভর্তা। তো নামটা শুনলে হয়তো একটু অদ্ভুতই লাগে, তো যাই হোক, যেটা জীবনে খাই না এটা আজকে ট্রাই করব। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে খাইতে। তো এটাকে এখন হচ্ছে ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে এটার সাথে আর কি কি মিক্স করব বা ভর্তা করতে কি কি লাগবে তার জন্য নিয়েছি হচ্ছে শুকনা মরিচ, কাঁচামরিচ, একটু ঝাল দিব, কারণ যেহেতু মুরগির মাংস ঝাল না হলে ভালো লাগবে না গরম ভাতের সাথে। রসুন অ্যান্ড হচ্ছে পেঁয়াজ, এটাকে বেরেস্তা করে নিব, আবার এক্সট্রাভাবে কাঁচা পেঁয়াজও দিব, আর সাথে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো এখন হচ্ছে আমি মানে রসুনগুলো ভাইজা নিব। বাবা, এটা সরষার তেলে ভাইজা নিতেছি। হ্যাঁ, মরিচগুলো এভাবে ভাঙা দিয়ে দিব যাতে না ছিটকায়। আর শুকনা মরিচটা ভাজাই আছে, এইগুলো আগে ভাইজা উঠায় নিব, দেন এইটারে কি বলে পেঁয়াজগুলো বেরেস্তা করব। আর এদিকে আমার ডালটা মাশাআল্লাহ হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। আগে এটা রান্না করে নিই। তোমরা কি করো? মালিহা ঘুম থেকে উঠে গেছে, আর মাহি মাহিয়া আর হচ্ছে ডালিম গেছে হচ্ছে মাহিয়ার দাঁতের ডাক্তার দেখাতে, তাই না আম্মু? আপুরে আজকে সুই দিয়া দিব, আসলে জানা যাবে ওরে কি করছে আজকে, হয়তো কি করব জানি না। আর বর্তমান ঘরের অবস্থায় এখন আমি রান্না বান্না শেষ করলাম, এখন কি করব, ঘরটা একদম ক্লিন করব। তো চলেন দেখে আসি আমি রান্নার কত দূর। আর আমার মতন আইলসা আর একটা আছে কিনা জানি না। কবে জামা কাপড় ধুতে দিব, জামা কাপড় না সরি, এগুলো হচ্ছে বিছানার চাদর, দুইটা খাতা এখনও ধুতে দিতেছি না, মানে আইলসামির কারণে ওয়াশিং মেশিনও দেই না, আর আমার ধোয়াও হচ্ছে না, মানে কি যে একটা অবস্থা। আর এদিকে হচ্ছে গাডি বা কচু আলু একসাথে সিদ্ধ দিছি, এটা ভর্তা করব। আর এটা হচ্ছে আমার ইলিশ মাছের তরকারি। মাছটা আজকে ভাজা দিই নাই, আজকে কাঁচাই রান্না করছি, টেস্ট করছিলাম একটুখানি, অনেক মজা হয়েছে, নিজের রান্না নিজেই প্রশংসা করি। আর এদিকে হচ্ছে যে রেসিপিটা শেয়ার করবো, এটা হচ্ছে যে প্রস্তুতি এই পর্যন্ত তো দেখছেন। এখন হচ্ছে যে রসুন আর হচ্ছে <clears throat> পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ এগুলো ভাইজা নিছি। এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিছি, এখানে শুকনো মরিচ, ধনিয়া পাতা। আর এটা ঠান্ডা হয়ে গেছে, বাট আমি এখন এটা ভর্তা করব না, ভর্তা করব হচ্ছে রাতে খাওয়ার সময়।
আমি হচ্ছে এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই গেল কই, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেখে দিব। তারপরে হচ্ছে এখন পুরা বাসাটার আমি একদম ঝকঝকা তকতকা করে ফেলবো। হ্যাঁ, বাসা পরিষ্কার করা শেয়ার করবো না। এই যে দেখেন রান্না করছি, চুলার অবস্থা বারোটা বেজে গেছে। এখন এগুলো সব ক্লিন করব। সকালের ডিম ভাজা পুরোটা খাওয়া হয় নাই, ফালাই দিতে হবে। এগুলো সবই নোংরা। তো দেখা হচ্ছে এক ঘন্টা পর। এই যে আমি ঘরটা সব গুছগাছ করে ঝাড়ু টাড়ু দিয়ে ঘর পুছলাম, গোসল করে আসলাম। বাসা পুরা পরিষ্কার, রান্নাঘর একদম ক্লিন, মোটামুটি বাসা পুরো পরিষ্কার। এখন শুধু রাত্রে ভাতটা রান্না করব, দেন হচ্ছে এই ভর্তাটা করব, বাস। ঘন্টা এক ঘন্টা লাগলো আমার সমস্ত কাজ করতে।
দোকান থেকে এই আনতে ভুলে গেছি।
আচ্ছা একটু পরে যাও, বাসায় কেউ নাই, মাহিমে আর আমি মালিহায়, তাই তো আমরা এখন মা ছেলে পিৎজা এনজয় করিব। ওই যে আমার কন্যা তোরে আসতেছে। মাম্মা আসেন, আ যাবো না মা, পাও ঠিক করে হাঁটো। টান টানা। এটার উপর একটু লাল পেঁয়াজ ছিটিয়ে দিতে হবে, তাহলে খাইতে আর ভালো লাগবে, আমার ভালো লাগে। মাহিমে এই সরি কি মাহিয়া আর ডালিমে তো ডাক্তার ডাক্তার দিতেছে, বাজে সাড়ে ছয়টা, এখনো আসে নাই, আসতে দেরি হইব।
আমি তো নিয়ে আসি।
যাও পিৎজা খাবা?
এটা কি পিৎজা? এবার কি পিৎজা?
এটা পয়ো পিৎজা।
এটা কি? হুম
তো এখন আমরা পিৎজা এনজয় করি। মালিয়া তুমি কি খাচ্ছ?
পিৎজা।
তোমার বাবারে কিন্তু বললো না, ঠিক আছে যে আমরা পিৎজা খাইছি। আমিও খাচ্ছি গরম পিৎজাটা, মাত্র বানিয়ে আনছে তো। হুম,
পিৎজা গরমে তিনটে ই না।
কেমন মাহিম পিৎজা? গরম আসতে খাই।
হুম
আমাদের এখানে এখন বাজে হচ্ছে কারেক্ট আটটা, পুরো আটটা বাজে। বলছিলাম বাহিরে যামু, কিন্তু বাহিরে প্রচন্ড পরিমাণে বাতাস, তাই না মাহিম?
হুম
আর ঠান্ডা, এই জন্য আর যাই নাই। মালিহাকে গোসল টোসল করে ফ্রেশ করে দিয়েছি। আর মালিহা এখানে দুষ্টামি করতেছে। ডালিম মাহিয়া এখনো আসে নাই।
এই দুষ্ট পাখি, এই দুষ্টামি করতেছে। এই যে কালকে ড্রেসগুলো কিনে নিয়ে আসছিলাম, আজকে গোসল করায় বলতেছে আম্মু আমার এই জামাটা পরায় দাও, নতুন জামাটা পরায় দাও। মাহিয়া আম্মু ব্যথা পাইবা মা। মাহিয়া আসলে মাহিয়াকে গোসল করাবো, দেন হচ্ছে জামা কাপড় চেঞ্জ করব, একটু পরে ভাত বসাবো। মাহিম আমার পাও এখানে মাসাজ করে দিচ্ছে,
আ
দাও। দেখছো ট্যাবলেটের ভাঙবো। মালিহা এরকম করে না মা, ছি।
কেন?
এই যে এই যে কেমন দুষ্টামি করতেছে। তোমারে সবাই দুষ্ট বলবো, বুঝছো? বসো তো, একটু বসো, একটু বসো। ইয়াল্লা আল্লাহ, একটু এই আল্লাহ, আম্মু বসো বসো। দেখি তো তোমার চুলগুলা কি কালার, দেখি তো। মালিয়া কিন্তু চুলের মধ্যে ম্যাজিক পানি দেয়, ঠিক আছে? মালিয়া চুলটি অনেক বড় বড় হয়ে যেতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর সবাই মালিয়ার জন্য দোয়া করবেন, ওর মাথাটা যেন সবসময় একটু ঠান্ডা থাকে। দেখছো কেমন করতেছে। তো যাই হোক, একটু পরে ভাত বসাবো আর ভর্তা করবো, আর ডালিম আসলে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন দেখেন মালিহা বড় ভাইয়ের সাথে কি, আরে আল্লাহ, বড় ভাইয়ের সাথে কি
ও বক্সিং খেলতে।
মাহিমে এই বক্সিং বক্সিং খেলাটা খুব এনজয় করে মালিহায়। এই যে দুই ভাই বোনে মিলে কি মানে মালিহা ওরে মারলে মাহিয়া যদি মাহিমে যদি হাইরা যায়, মালিহায় খুশি হয়ে যায়, মনে করে ও খুব পারছে। উই উই
এই
মাহিম ইরাল্লা রে, আবার আবার আইরাল্লাহ,
এই ও আ
এই দুষ্টু রে আল্লাহ।
জিমাই জিমাই।
দেখ দেখ দুই ভাই বোনে কি শুরু। আল্লাহ,
উঠো।
আপনার কি খবর?
এই যে খবর, এই আমার মা খবর, এটা আমার মা খবর।
দাঁতের কি করছে?
তুমি আমার মা না?
লাগাই দিছে।
দাও তো আপু দাঁতের কি করছে
তাই পোকগুলা বাইর করছে,
হ্যাঁ।
একটু না, আপু দাঁত দাও, আপু আ করো, আ করো,
দেখাইছে তোমাদের?
ই ই ই ই দিদি ই
ই করো, ই দিদি
ওই যে
দাদা ফালাই দিচ্ছে।
দাঁতটা ফালাই দিছে, ওই তো বড় ডাক্তার।
দাঁতটা ফালাই দিলে।
আমি দেখতেই দেখতেই আমি দাঁত ফালাই দিই চুপ চুপ।
আইরে দুই ভাই বোনে কি শুরু করছে বাসার মধ্যে।
দাঁড়া দাঁড়াও, একটু ক্রিম দিয়ে ক্রিম দিয়ে একটু ঠোঁট ক্রিম।
গোসল করায় তেল তেল দিয়ে দিছি।
এই নাও, তুমি দাও তুমি দাও।
এই যে তেল আমি শুরু করছে। মাহিয়া তুমি ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করতে যাও।
ওই অবস্থা করছে
না গোসল করেনি স্কুল থেকে আইসা। যাও যাও তাড়াতাড়ি গোসল করে যে জামা পরো গা। খুশি হয়ে গেছে এলসার জামা। তোমার কি খবর?
হয়েছে বা বইয়া থাইকা থাইকা
বাবা চার ঘন্টা লাগলো।
হয় এই চারটা বাজছে।
এই তো এখন বাজে হচ্ছে রাত্র সাড়ে নয়টা। তো ডালিম ওটা দোকানে, এখন আমি ভর্তাটা করব। মাংস তো অনেক আগে সিদ্ধ হয়ে গেছে, প্লাস ঠান্ডাও হয়ে গেছে। এখন এটাকে আমি একদম গুঁড়া গুঁড়া করে নেব। এটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে এখানে সমস্ত সব কিছু দিয়ে দিব। ভর্তা যেভাবে করে আর কি সেম। আচ্ছা এটাতে লবণ দিতে হবে এরকমভাবে। আমি তো আগে মাংস তো দিছিলাম, তো এখন শুধু এই যে পেঁয়াজের জন্য সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। খেয়াল রাখতে লাগবে লবণ যাতে বেশি না হয়, একদম সামান্য দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। ভাত বসাই দিছি, এবার ভালো করে মাখা নিব। অল্প মাংস নিছি, তারপরও বেশি হয়ে গেছে। বাস আমার মাংসের ভর্তা রেডি। এখন বাটিটা চেঞ্জ করে নিব। আর ডালিমরা একটু পরে আসবে, আসলে ভাত খেতে দিব। আশা করি মজা হয়েছে। ডালিম সাহেব এটা কি দা ভাত খাইতেছো, খাইয়া কইবা হ্যাঁ
হুম আচ্ছা, বিসমিল্লাহ।
জিনিসটা কি কও আর কেমন হয়েছে এটাও কইবা।
জিনিসটা হচ্ছে ভালোই, কিন্তু বাংলাদেশে টাকি মাছ টাকি মাছ ভর্তা মনে হইতেছে, কিন্তু টাকি মাছ ভর্তা না,
এটা কি কও দিহি?
তাই বন্ধ কইরা দিবা।
মাহিমে কি কইছে জানো? আচ্ছা তোমার কি মনে হইতাছে কও?
ইলিশ মাছ।
ইলিশ মাছ মনে হইতাছে আসলে?
হুম হুম
কিন্তু জিনিসটা কি জানতে চাইবা না?
কি
হুম,
জিনিসটা কি
এরা মুরগির মাংস ভর্তা।
না, এই যে এখন করতে লেছিলাম, এই যে মুরগির মাংস।
আমার কইতে লইছিল কি মিথ্যা কথা।
হ্যাঁ,
এবার সত্যি
কি কি করছে?
ওই লাইট বন্ধ করো।
এই ভাত খাইতেছি তো। আর বাবাকে খাও।
যা আম্মুর করে গিয়ে করো, আম্মু করো।
ওই যার একটা অত্যাচার শুরু হয়ে গেছে। সত্যি করে রাখো, কেমন লাগছে?
ভালো হয়েছে, কিন্তু যেহেতু নতুন কোনোদিন খাই না।
নতুন রেসিপি কখনো খান, এটাই ফার্স্ট টাইম না?
হুম, হ্যাঁ, ভালো লাগছে।
ভাল লাগছে না? তাই তুমি তুমি প্রথম বুঝতে পারো না যে এটা কি, তাই না?
কি কয় তোদের আম্মুর রুমে গিয়া।
লাইট বন্ধ করবো।